বিপিএল দিনের দ্বিতীয় ম্যাচে নোয়াখালীর একশো পঁচিশ রানের টার্গেটে ব্যাটিং করছে রাজশাহী। শেষ খবরে রাজশাহী সংগ্রহ এক উইকেটে দুই রান। এর আগে রাজশাহী নিয়ন্ত্রিত বোলিংয়ে শুরু থেকে কোণঠাসা নোয়াখালী নিয়মিত উইকেট হারিয়ে চাপে দলটি। সোহান সাব্বির দ্রুত ফেরেন, সাদাকাত ও অঙ্কন বিপর্যয় সামাল দেওয়ার চেষ্টা করেন। দুজনই ইনিংস বড় করতে ব্যর্থ। সাদাকাত পঁচিশ ও অঙ্কন আউট বাইশ রানে নিঃসঙ্গ লড়াই চালিয়ে যান অধিনায়ক হায়দার আলী, যদিও শেষ পর্যন্ত দলকে লড়াইয়ের পুঁজি এনে দিতে পারেননি। থামেন তেত্রিশ করে। পাঁচ ব্যাটার আউট হয়েছেন এক অঙ্কে, চার উইকেট নিয়েছেন রিপন মণ্ডল।
Is in the slot. Now that has height, not the distance. Two fielders converging. Catch completed. It's the
বিপিএলে আরও বিস্তারিত জানাতে সিলেট থেকে এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন শাহরিয়ার হোসেন। শাহরিয়ার, আজকে বিপিএল এর দ্বিতীয় ম্যাচটি চলছে, তবে আপনার কাছে জানতে চাইবো বিপিএল এর যে ম্যাচগুলো হচ্ছে সেখানে এখন বর্তমানের খেলাগুলো একটু অন্যরকম হচ্ছে, খুব বেশি রান হচ্ছে না। প্রথমে যে দেখা যাচ্ছিল উইকেটে খুব বড় রান হচ্ছিল, এখন আবার রান হচ্ছে না। উইকেটের কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করছেন কিনা, কি মনে হচ্ছে ওভারঅল এই বিপিএল এর এখন পর্যন্ত ম্যাচগুলো দেখে?
না না, উইকেটের তেমন কোনো পরিবর্তন এখনো পর্যন্ত আসেনি। আপনি দেখেন যে যে দলগুলো রান করছে না, বিশেষ করে আপনি যদি যে চিটাগংয়ের কথা বলেন, প্রথম ম্যাচে রান করতে পারেনি, নোয়াখালী রান করতে পারেনি। আসলে এটা কিন্তু আসলে সেই দলের ব্যর্থতা কিংবা ব্যাটারদের ব্যর্থতা। কারণ আপনারা দলগুলো যদি একটু চিন্তা করেন, রংপুরের বিপক্ষে চিটাগং খেলেছে, রংপুর
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
অনেক শক্তিশালী দল ছিল, সেখানে রংপুরের দাপট স্বাভাবিকভাবেই থাকবে এবং সেই হিসাবেই চিটাগংকে আজকে তারা পাত্তাই দেয়নি। কিন্তু আপনি যদি পরবর্তীতে যারা ব্যাটিং করে, যে যখন ওই রানটা চেজ করে, যখন আপনি দেখেন চিটাগং এর রানটা যখন রংপুর চেজ করেছে, তখন কিন্তু খুব বেশি তাদের কিন্তু সমস্যা হয়নি। সো বোঝাই যায় যে এখানে আসলে পিচের কোনো সমস্যা না, এখানে সমস্যাটা হচ্ছে দলের। যখন আপনি দেখবেন যে কোনো বড় কোনো দল যদি খেলতে নামেন তাহলে তখন হয়তোবা রান হওয়ার সম্ভাবনা বেশি। এই এখন যে ম্যাচটা চলছে নোয়াখালী এবং রাজশাহী, এই দুই দলের মধ্যেও কিন্তু আসলে অনেক তফাৎ। নোয়াখালীতে এমনিই আর প্রথম দুইটা ম্যাচে হেরেছে তারা, তাদের কনফিডেন্সের এখন নেই বললেই চলে। তাদের তাদের সামনে তৃতীয় ম্যাচ, যদিও তারা ঘুরে দাঁড়াতে চাইবে, যদিও কাজটা খুব কঠিন, কারণ তাদের প্রতিপক্ষ কিন্তু রাজশাহী। এবং আমরা জানি যে এবার এই বিপিএল এ এই রংপুর এবং রাজশাহী এই দুই টিম কিন্তু সবচেয়ে শক্তিশালী, এবং এরপরে যদি ধরি হয়তোবা ঢাকা এবং সিলেটকে আহ ধরা যায়। তো তো এই যে এখন যে পিচ, এই পিচ এখনো পর্যন্ত ভালো আছে। আর এখন ডিউ ফ্যাক্টর সহজেই যদিও প্রথমে একটা উইকেট গেছে, তারপরে সহজেই আশা করছি যে রাজশাহী হয়তো এই রানটা তাড়া করে ফেলবে। নাফি।
ধন্যবাদ শাহরিয়ার।